আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি, চেক ডিজঅনার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ব্যাংকে যাওয়ার পরে চেক ডিজঅনার করা হয় বা চেক থেকে আপনাকে টাকা প্রদান করবেন না, তা আমি বিষয়গুলো সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত টাকা না থাকে, কথায় এবং অঙ্কে যদি গরমিল থাকে, চেক ইস্যুর তারিখ হতে ছয় মাস অতিক্রান্ত হলে, তারিখে যদি কোনো সমস্যা থাকে, স্বাক্ষর না থাকলে কিংবা গরমিল হলে, চেক প্রদানকারী যদি চেক স্টপ করে রাখে, তিনবারের বেশি চেক উপস্থাপন করলে, চেক যদি কাটা, ওভাররাইটিং, ছেঁড়া, ফ্লুইড ব্যবহার করা হয়, সেক্ষেত্রে ব্রাঞ্চ কিংবা ব্যাংক সঠিক না হলে, গ্রাহকের কনসার্ন না পাওয়া গেলে, চেক যদি অ্যাক্টিভেটেড না থাকে কিংবা চেক যদি লিমিট অতিক্রম করে, অর্থাৎ যেই টাকা আপনাকে চেকের মাধ্যমে দেওয়া হয়েছে যদি ব্যাংকে পর্যাপ্ত টাকা না থাকে, সেক্ষেত্রে এমআইসিআর ডাটা যদি ভিন্ন হয়, চেক যদি আপনার ছেঁড়া থাকে, সেক্ষেত্রে সর্বশেষ এমআইসিআর মেশিন যদি আপনার চেকটি রিড না করে, এ সকল ক্ষেত্রে আপনার চেক ডিজঅনার হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমার এই ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ভবিষ্যতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের জন্য আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।